আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। প্রচুর বৃষ্টি পড়তেছে, সকাল সকাল ঘুম থেকে উঠে দোকানের দিকে যাচ্ছি, তাই ভাবলাম আপনাদের সাথে ছোট্ট একটি ভিডিও শেয়ার করি, হয়তো আপনাদেরও ভালো লাগবে। আমাদের বাড়ির রাস্তার পাশে আমাদের মসজিদ, আর মসজিদের পাশ দিয়ে যে গুপ্তছড়া সড়ক আছে সেই সড়কের পাশে আমার দোকান। যাক, আজকে একটু সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, তাই সকাল সকাল দোকানের দিকে রওনা দিচ্ছি। অন্য কেউ এখনো দোকান খোলে নাই, আমি চলে আসছি। এসে প্রথমে দোকানের শাটারটা খুলে দোকানের মধ্যে ঢুকে গেলাম। দোকানের মধ্যে ঢুকে প্রথমে ঝাড়ু দিয়ে দেওয়া লাগবে, কাস্টমার আসার আগে ঝাড়ু দিতে পারলে দোকানটা একটু পরিষ্কার পরিষ্কার লাগে। আমি দোকানটা ঝাড়ু নিয়ে নিয়ে আপনারা দোকানের ভিডিওটা কন্টিনিউ করুন। প্রাথমিক কাজগুলো শেষ করে আমি দোকানের তাকের মধ্যে যে যে মালগুলো শর্ট আছে তাকের মধ্যে মালগুলো তুলে দিচ্ছি, কেননা মালামাল কম দেখা গেলে দোকানটা সুন্দর লাগে না। একটা কাস্টমার আসতেছে, আপনারা ভিডিওটি কন্টিনিউ করুন।
ভাই, কি আলু দিয়েন তো।
এ সাব্বি, বাইরে এক কেজি আলু দিস তো। আজকের ভিডিওতে একজন ব্যবসায়ী সকাল থেকে দুপুর পর্যন্ত কি কি কাজ করে থাকে সাধারণত বিষয়টা তুলে ধরার চেষ্টা করলাম। তাই আজকে জুম্মার দিন আর ভিডিওটি বেশি বড় করব না, ভিডিওটি এ পর্যন্তই। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে অন্য একটি ভিডিওতে।